আজকের ভিডিওতে আমরা একটি House Wiring দেখাবো, যেখানে একটি করিডোর, একটি ওয়াশরুম এবং তিনটি বেডরুম দেওয়া আছে। আজকে আমরা এই বাড়ির ডায়াগ্রামটি দেখাবো কিভাবে আমরা ওয়্যারিং করতে পারি। তো এখানে ওয়্যারিং করার জন্য কিছু মালামালের চিত্রসহ দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে একটি এনার্জি মিটার, এরপরে আরসিসিবি সার্কিট, এরপরে মিনি ওয়েসার সার্কিট, এরপরে প্রথম বেডরুমে দেওয়া আছে আমাদের একটি বাতি, একটি ফ্যান, একটি নাইট বাল্ব আর কয়েকটি সুইচ বোর্ড। এরপরে আমাদের দুই নম্বর রুমে দেওয়া আছে ফাইভ পিন সকেট, কয়েকটি সুইচ, একটি দুইটি বাতি, একটি ফ্যান। ওয়াশরুমে দেওয়া আছে একটি বাতি, একটি কুলিং ফ্যান এবং তিন নম্বর রুমে দেওয়া আছে একটি ফ্যান, একটি বাতি, একটি ফাইভ পিন সকেট ও দুইটি সুইচ। তো সর্বপ্রথম আমাদের লাইনটা হবে মাল্টিমিটার থেকে আরসিসিবি সার্কিটে যাবে, আরসিসিবি সার্কিট থেকে এমসিসিবি সার্কিটে আসবে, এমসিসিবি সার্কিট থেকে এমসিবি সার্কিটে আসবে। এভাবে আমরা পর্যায়ক্রমে লাইনটা দিয়ে নিচ্ছি। আপনারা ডায়াগ্রামে দেখলেই বুঝতে পারবেন। মাল্টিমিটার থেকে আরসিসিবি, আরসিসিবি থেকে এমসিসিবি, এমসিসিবি থেকে এমসিবি। এরপরে এমসিবি থেকে সর্বপ্রথম আমাদের লাইনটা চলে গেছে একটি এমসিবি থেকে। আমরা ওয়াশরুমের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো একটা এমসিবি থেকে আমরা ফেজ লাইনটাকে নিয়ে চলে গেছি। দুইটা সুইচ আছে, সুইচ বোর্ডের ওখানে নিয়ে গেছি। এরপর সুইচ বোর্ড থেকে আমরা একটি সুইচ থেকে পাস করে আমরা কুলিং ফ্যানে দিয়েছি, আর আরেকটি সুইচ থেকে পাস করে আমরা বাল্বে দিচ্ছি। এরপর যে নিউট্রাল লাইন আছে, এই নিউট্রাল লাইনটাকে নিয়ে যে বাল্ব এবং কুলিং ফ্যান এই দুইটাতে সংযোগ করা হয়ে গেছে, এটা কমপ্লিট। এবার আমরা দুই এক নম্বর বেডরুমের ড্রয়িং দেখব একটু পরে। আমরা এবার দুই নম্বর বেডরুমের ড্রয়িং দেখতেছি। তো দুই নম্বরটাও আমরা একটু পরে দেখব। আমরা তিন নম্বর বেডরুমের ড্রয়িংটা চলে যাই। তো এখানে আমাদের একটি ফ্যানে লাইন করা হয়েছে, আর একটি এমসিসিবি থেকে সুইচ বোর্ডে নিয়ে যাওয়া হয়েছে, দুইটি সুইচে সংযোগ করে দেওয়া হয়েছে, ফাইভ পিন সকেটেও সংযোগ করে দেওয়া হয়েছে, এরপরে ফ্যান এবং বাতিতেও সুইচ থেকে সংযোগ করে দেওয়া হয়েছে। এখন যে আমরা নিউট্রালটা নিয়েছিলাম এমসিবি থেকে এমসিসিবি থেকে, এই নিউট্রালটাকে আমরা ফ্যান, লাইট এবং ফাইভ পিন সকেটে সংযোগ করে দিছি। এবার আমাদের দুই নম্বর বেডরুমে চলে আসি। দুই নম্বর বেডরুমে সেম একইভাবে আমরা সুইচ বোর্ডে লাইন নিয়ে আসছি, আর একটি এমসিবি থেকে সুইচ বোর্ডে লাইন নিয়ে আসার পর সুইচ বোর্ড থেকে ফাইভ পিন সকেটে, এরপরে আমরা বাল্বে সুইচ থেকে নিয়ে চলে গেছি, এরপরে ফ্যানে নিয়ে গেছি, এরপরে পরে সুইচ থেকে আমরা আরেকটি বাল্বে নিয়ে গেছি, এরপরে আরেকটি সুইচ থেকে আমরা নিয়ে চলে এসেছি আরেকটি ফাইভ পিন সকেট সেখানে নিয়ে এসেছি। এরপরে পর্যায়ক্রমে নিউট্রালটা আমরা সকলের সাথে সংযোগ করে দিয়েছি, five pin socket, bulb, fan, আরেকটি বাল্ব ও আরেকটি ফাইভ পিন সকেটের সঙ্গে। এরপরে আমরা এক নম্বর ড্রয়িংয়ে চলে আসছি। একটি এমসিসিবি থেকে আবারও আমরা নিয়ে চলে এসেছি আমাদের সুইচ বোর্ডে। সুইচ বোর্ড থেকে আমরা এখন ফাইভ পিন সকেটে সংযোগ করছি। ফাইভ পিন সকেট থেকে আমরা বাল্বে সংযোগ দিব। বাল্ব থেকে নাইট বাল্বে সংযোগ চলে যাবে একটি, এরপরে আরেকটি সুইচ থেকে ফ্যানে চলে যাবে, এরপরে আরেকটি সুইচ থেকে বাল্বে চলে যাবে, আর বাকি যে একটি সুইচ থাকবে ওইটা থেকে ফাইভ পিন সকেটে চলে যাবে, যেহেতু double double five pin socket আছে। এরপরে নিউট্রাল সেমভাবে আগে যেভাবে করছি এভাবে নিউট্রালগুলো সেম পর্যায়ে আমরা সংযোগ করে দিব, তাহলেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।